2024 সালে বাংলাদেশ ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটি ওডিআই সিরিজ খেলবে। 3 ম্যাচের এই ওডিআই সিরিজ কবে, কখন, কোথায় হবে সব কিছু জানাবো এই চ্যানেলে। এক কথায় বলতে পারেন এটার ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশ সিরিজের সময়সূচি, ওডিআই সিরিজের সময়সূচি আর কি। তাহলে দেরি না করে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পুরো ভিডিওটা দেখুন, তাহলে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ সিরিজের সময়সূচি জানতে পারবেন। ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশ সেই সিরিজটি অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজে, সেই সিরিজটি বাংলাদেশে অনুষ্ঠিত হবে না, বাংলাদেশ সফরকারী দল হিসেবে খেলবে এবং ওয়েস্ট ইন্ডিজ স্বাগতিক দল হিসেবে থাকবে। সেই সিরিজের প্রথম যে ওডিআই ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে ডিসেম্বর 2024, মানে 8ই ডিসেম্বর, ডিসেম্বর মাসের 8 তারিখে সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রথম ওডিআই বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ, সেই ম্যাচটি এই বাংলাদেশ সময় রাত মানে সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। সেই ম্যাচটি কোন টিভি চ্যানেলে দেখাবে তা এখন পর্যন্ত নির্ধারিত হয়নি, হয়তো টি পোস্ট কিংবা গাজী টিভি যেটা সেটাতে দেখাবে, মানে জি টিভিতে দেখাতে পারে। পরবর্তীতে যদি আপনারা আপডেট না পান তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে খেলার আপডেট নিয়ে যান। এবং দ্বিতীয় যে টি-20 মানে ওডিআই ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ওডিআই ম্যাচটি অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের 10 তারিখ, 2024 সালে ডিসেম্বরের 10 তারিখ দ্বিতীয় ওডিআই ম্যাচ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ওডিআই এবং সিরিজ নির্ধারণী বলা যায়, আবার এটাকে মানে বাঁচা মরার লড়াই বলা যায়। সেই ম্যাচটিও আবার শুরু হবে সেই একই টাইমে 7টা 30 মিনিট। এবং সিরিজের সর্বশেষ যে ওডিআই ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের, সেই ম্যাচটি হবে ডিসেম্বরের 12 তারিখ, ডিসেম্বর মাসের 12 তারিখে সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেই আগের টাইমেই 7টা 30 পিএমে এই সিরিজ নির্ধারণী বা হোয়াইট ওয়াশ করণী বা যে কোনো একটি ম্যাচ অনুষ্ঠিত হবে, শেষ ম্যাচ যেটি আর কি সিরিজের, সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। তাহলে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এই সিরিজের সব খবর সহ বাংলাদেশ ক্রিকেট, ফুটবল সহ বিশ্বের সকল খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন।